আমার মার্ক হয়েছে দুশো বিরাশি পয়েন্ট টু ফাইভ পজিশন হয়েছে চুরানব্বইতম সারা বাংলাদেশে পড়তে পড়তে মাথা সুলো নেই আমার কত কষ্ট করেছি তিনটা তিনটা টিউশন সামলাইছি জীবনে যদি আমার স্বাস্থ্য অনেক দুর্বল আমি কিন্তু এরকম ছিলাম না দেখতেছেন আমার শরীরের কি অবস্থা গায়ে মাংস নেই একদম সারাক্ষণ পড়ে শুধু খাওয়া দাওয়া করে নিই

অবত তুমিnabla হাতে সমস্যা করনা তুমি একদম ভালো থাকো নমস্কার যাই হোক আমার বন্ধু ল্যাস হয় দোয়া করবেন সে ডিএমসি চান্স পেয়েছে বাংলাদেশে 94 তম তো আমরা খুব খুশি তো বন্ধু এত পরিশ্রম করেছে যে ভেঙে পড়েছে তার পরিশ্রম দেখে আমরা তো অবাক তারপরে তার সাফল্য হয়তো সে বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ স্টেডিয়াম এর মধ্যে একদিন করি জানি আর মানি কারণ তার যতগুলা স্টুডেন্ট পড়ে তার কাছে সে যেভাবে পরিশ্রম করেছে হয়তো সে কখনও লাইভে এসে আপনাদের রাতে বলবে কীভাবে কী হলো কিন্তু আমার বন্ধু এখন অতিরিক্ত কামরায় ভেঙে পড়েছে আমার আর দেখছে শিখতে পারবে না আপনারা স্বাস্থ্য আমার নেই হবে এক মাংস নেই গায়ে এটা আবার রুম এটা আমার মেয়ে সেখানে আমি থাকি যে যেটা হলো তার এখান থেকে তার ছাত্রদের পড়াই সে কিন্তু প্রাইভেট পড়ায় আর বেশ কিছু ছেলেপিলে এখানে প্রাইভেট পড়ে আমার বন্ধুর কাছে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ জন আমি আশাবাদী যে তার কাছে যারা পড়াশোনা করেছে অবশ্যই তারাও কোনো দিন একদিন সিতে চান্স পাবে আর আমার এই বন্ধুর সাফল্যতে আমি প্রচুর খুশি আর সে একবারই ভেঙে পড়েছে এত পরিশ্রম করেছে যে আর কি বলবো আপনারা দেখতে পাচ্ছেন আমার বন্ধুকে একটাই কথা বলবো যে এরকম মানুষ হয় না আমি নিজের কাছে থেকে দেখা আমার বন্ধু আমার আমার বন্ধু আর আমি

আন্টি মানা করে মানে আপনি ইনসানটা ভালো ডাক্তার হবে আন্টি কিন্তু ভেঙে পড়েছে মানে অনেক দিন পরিশ্রম করেছে তা আন্টি একটু কাঁদতে মানা করেন কাঁদছে প্রচুর

এর আমার জীবনে অনেক সফলতার জন্য দায়ী কারণ আর আমার আমার যে সকল অনলাইন যে সকল ভাইরাস ছিল আমি অনলাইন লেখাপড়া করছি ক্লাস অনলাইনে যার পছন্দ হতো তার পড়তাম এইভাবে পড়াশোনা করেছি আর নিজে রিডিং করছি বই আমার কাছে যারা পড়তো তাদের কাছে আমি সকলকে কথা জানাই যে আমার মেসে খাওয়া থাকা খরচ তাদের টাকা দিয়ে আমি পড়ছি জীবনে তাদের টাকা দিয়ে আমি কম্পিউটার কিনি ক্লাস নিয়ে তারা একবার বলে নিজে ভাই আপনি চান্স পাইন অনেকে বলতো তুই পড়াস তুই চান্স পেয়ে থাকাস এই সবচেয়ে টেনশন করতে করতে আমি শেষ জীবনটা চব্বিশ ঘন্টা পড়াশোনার ভিতরে থাকতাম তো পড়াচ্ছে ওই চান্স পাবে না এখনো কালের ভিতরে বাজে কথাগুলো আমি দুই বছর ধরে পড়াচ্ছি তাও ইন্টারমিডিয়েট স্টুডেন্ট তিনটা সামলাইছি বাকি টাইম পড়েছি আচ্ছা ভাইয়া কল দিয়ে আপনার ভাবে তাকে আবার